নমস্কার, আমি রূপসা। বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার ফিরে এলাম। দৈনিক জুবেলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
কল্যাণীতে অনুশীলন বাংলার, বাছাই পর্বে বাংলার ভালো ফল নিশ্চিত বলছেন নবাব। গুরুত্বপূর্ণ ঘোষণা মোহনবাগানের। উন্মাদনার জোয়ার জেলা ফুটবলে, সিএসজেসির ফুটবল টুর্নামেন্ট। চলে আসি বিস্তারিত খবরে। মাঝে আর মাত্র দুটো দিন, তারপরই বাছাই পর্বে ঝাড়খণ্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচ দিয়ে শুরু বাংলার এবারের সন্তোষ ট্রফি অভিযান। গতকালই কল্যাণী পৌঁছেছে দল, বুধবার অনুশীলন সারল তারা। দেখে নি সেই অনুশীলনের কিছু মুহূর্ত। তিনি দক্ষ ক্রীড়া সংগঠক, বাংলার ফুটবলারদের চেনেন হাতের তালুর মতো। নবাব ভট্টাচার্য কল্যাণীতে এসেছিলেন দলকে উৎসাহিত করতে। কি জানালেন তিনি, চলুন শুনে নি।
আমার ধারণা এবার বাংলা দল অত্যন্ত ভালো দল হয়েছে, অত্যন্ত। এবং আমার খুব আশা, সঞ্জয় দা আমার এক্স কোচ, আমার এক্স কোচ বলেই না, সঞ্জয় দার কোচিংয়ের ওপরও যথেষ্ট ডিপেন্ড করা যায়। আমি আশা করি বাংলা চ্যাম্পিয়ন হবে কিনা তো বলা যায় না, কিন্তু বাংলা একটু ভালো জায়গায় শেষ করবে। বাংলা, আমার ধারণা বাংলা যা খেলবে ভালো জায়গায় শেষ করবে, কোয়ালিফাই করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
চলে আসি পরের খবরে। বুধবার ছিল মোহনবাগানের কার্যকরী সমিতির সভা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন ক্লাব সচিব দেবাশিস দত্ত। কি বললেন তিনি, চলুন শুনে নি।
তো আমরা আরও কিছু প্রপোজাল নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো বাস্তবায়িত খানিকটা হলে তবেই আমরা সেগুলো প্রেসকে জানাবো। আর যেটা আজকের ঘোষণা সেটা হচ্ছে মোহনবাগান ক্লাব অনেক বছর আগে একবার করেছিল মার্চেন্ডাইজিং, অফিসিয়াল মার্চেন্ডাইজিং করেছিল, কিন্তু সেটা খুব বেশি ফলপ্রসূ হয়নি। তো যবে থেকে এই কমিটি এসছে তারা চেষ্টা করছিল এবং সবার ঐকান্তিক চেষ্টাতে আজ থেকে আমরা মার্চেন্ডাইজিং শুরু করছি। তাতে আমাদের এখানে জিনিসগুলো সাজানো আছে, ছাতা, টি শার্ট, মাগ, এটা প্লান্ট ট্রি এবং কোটপিন, আসিপাস, এগুলো দিয়ে এখন শুরু হচ্ছে। কিন্তু আমাদের আরও আইটেম বাড়বে এবং টি শার্টও অন্য রঙের, মানে সবুজ মেরুন রঙকে নিয়ে এসে আরও আনা হবে। এবং আমাদের এখানে আমরা বিক্রি করব মোহনবাগান ক্লাব উইথ জিএসটি, আমরা বিল দেব এবং আমরা যে মাল কিনেছি সেটাও উইথ জিএসটি, তো সেই জন্যে সেটাও সব রকম থাকবে। আর আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে আরও বিভিন্ন রকমের আইটেম বাড়ানোর চিন্তাভাবনা হয়েছে, কারণ ক্লাবের আয়ের পথ আমাদের বাড়াতে হবে, তার জন্যই মার্চেন্ডাইজিংটাকে আমরা শুরু করব। কিন্তু আমাদের দামও আমরা কন্ট্রোলের মধ্যেই রেখেছি, চেষ্টা করেছি রাখতে। এখন আপনারা সবাই জানেন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো সেইটাকে রাখার চেষ্টা ভাবনা হয়েছে। তো সেইটা আশা করি মেম্বার সাপোর্টারদের ভালো লাগবে। তবে ডেফিনেটলি এর মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কারোর মনে হতে পারে এইটা আরও একটু বড় হলে ভালো হতো, কারোর মনে হতে পারে যে এইটা আরও একটু কালারটা ডিজাইনিংটা আরও একটু বেটার হলে ভালো হতো। ডেফিনেটলি ইম্প্রোভাইজেশন হতে থাকবে, এইটা হয়ে গেছে মানে এটাই হবে এরকম ব্যাপার নেই, ইম্প্রোভাইজেশন হতে থাকবে। ধীরে ধীরে আমরা আরও জিনিস আনবো এবং এটা এখন মোহনবাগান ক্লাবে এলে মানুষ এলে মোহনবাগান ক্লাবে পাবে, কারণ মানুষ আসতো ক্লাব থেকে কোনো স্মৃতি হিসেবে কিছু পেত না, কোনো কিছু নিয়ে যাবে সেটা অফিসিয়ালি কোনো প্রোডাক্ট পেত না। নানা রকমের আলোচনা হয়েছে, কুণালদা বলেছেন চাবির রিং, কার স্টিকার, আমাদের সভাপতি বলেছিলেন যে কার স্টিকার তৈরি করো বড় সাইজের, বলেছিলেন আমার সভাপতি আমাকে বলেছেন যে এত বড় সাইজের করবে যে গাড়ির পেছনে লাগানো থাকবে, দূর থেকে লোকে বুঝতে পারবে এটা মোহনবাগান। তো এই ধরনের জিনিসগুলো আরও আসতে থাকবে, ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট, তো এগুলো আরও আসতে থাকবে। কিন্তু আমরা অত্যন্ত আজকে খুশি।
পাহাড় থেকে সমতল রাজ্যের জেলাগুলোতে এই মুহূর্তে চরম উত্তেজনা আন্তজেলা ফুটবল প্রতিযোগিতাকে নিয়ে। বুধবার ছিল সেই প্রতিযোগিতার 6টি ম্যাচ। কি হলো সেই ম্যাচগুলিতে একবার দেখে নি। গ্রুপ এর খেলায় হুগলিতে দক্ষিণ 24 পরগনা 4-0 গোলে হারায় হাওড়াকে। চাকদহ স্টেডিয়ামে গ্রুপ বি এর ম্যাচে নদিয়া 14-0 বিশাল ব্যবধানে হারালো চন্দননগরকে। বাঁকুড়ায় গ্রুপ সি এর খেলায় বাঁকুড়া 3-2 গোলে বর্ধমানের বিরুদ্ধে জিতল।
মুর্শিদাবাদে গ্রুপ ই এর ম্যাচে মুর্শিদাবাদ 2-1 গোলে হারালো পশ্চিম বর্ধমানকে। মালদাতে গ্রুপ এফ এর খেলায় মালদা 4-0 গোলে দক্ষিণ দিনাজপুরকে হারায়। গ্রুপ এইচ এর খেলায় জলপাইগুড়িতে কোচবিহার 6-0 গোলে আলিপুর দুয়ারকে হারায়। আগামীকাল শিশু দিবস, আর এই শিশু দিবসের প্রাক্কালে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের উদ্যোগে চলা মেয়েদের ফুটবল স্কুলের শিক্ষার্থীদের নিয়ে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই উদ্যোগ সম্পর্কে কি বলছেন ক্রীড়া সাংবাদিক ক্লাবের সভাপতি, কি বা বলছেন ফুটবল স্কুলের দায়িত্বে থাকা শান্তি মল্লিক, একবার শুনে নি।
উপলক্ষে আপনারা একটা টুর্নামেন্ট করছেন, সেটা নিয়ে যদি বলেন।
আমরা এটা অনূর্ধ্ব 13 মহিলাদের নিয়ে এই টিমটা করছি। এটা শুধুমাত্র যে চিলড্রেন্স ডে, আপনারা সবাই জানেন যে সেটা হচ্ছে যে আগামীকাল অর্থাৎ 14 নভেম্বর, কিন্তু বাচ্চাদের স্কুলে সেই দিনকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, তো ওই কারণে আমরা প্রোগ্রামটা একদিন এগিয়ে করছি। তো আমাদের লক্ষ্যটা হচ্ছে আমাদের এইখানে যেহেতু এই বাচ্চাগুলো ফুটবলে কোচিং করে, আমরা এটা কোচিং স্কুল মানে Banyan Tree automobile women's coaching school. Coaching স্কুলটা আমরা এই কারণেই বলছি যে এইখান থেকে তারা বেসটা, ভিতটা তৈরি করবে। এবং যেটা আমাদের গর্বের বিষয় সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলোকে হাতে খড়ি বলবো আমি, কারণ এরা সবে শিখছে, সেই কোচিংটা করাচ্ছেন ভারতীয় মহিলা ফুটবলারদের মধ্যে প্রথম অর্জুনপ্রাপ্ত শান্তি মল্লিক। শান্তিদি এই বাচ্চাদের নিয়ে পড়ে আসেন এখানে। এবং সবচেয়ে বড় আমাদের গর্বের বিষয় যে আমরা যদি মনে করি যে বাংলায় এই আমাদের কোচিং স্কুল থেকে যদি আমরা একটা মেয়েকেও আগামী দিনে বাংলার হয়ে খেলতে দেখি, আমার মনে হয় সেটা আমাদের কাছে অনেক পাওনা।
এই উপলক্ষে যে টুর্নামেন্টটা হচ্ছে সেটা নিয়ে যদি বলেন, এই টুর্নামেন্টটা হচ্ছে সেটা নিয়ে যদি কিছু বলেন।
টুর্নামেন্টটা যে টুর্নামেন্টটা হচ্ছে আপনারা জানেন, ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট টেন্টের তত্ত্বাবধানে যে মেয়েদের কোচিং সেন্টার শুরু হয়েছে, বেশি দিন হয়নি, গত 3 মাস ধরে হচ্ছে বা 4 মাস হতে রানিং চলছে। এটা আগামীকাল যেহেতু আমাদের প্র্যাকটিস নেই, শিশু দিবস, সেই উপলক্ষে আমাদের এই টুর্নামেন্টে করা হচ্ছে। কারণ আবার আলাদা করে যদি বাচ্চাদের ডাকি তাদের স্কুলটা অফ হয়ে যাবে, স্কুলও হোক খেলাধুলো হোক, সেটাই আমরা সেই টুর্নামেন্টটা আমরা শুরু করেছি।
কতগুলো দল খেলছে এখানে?
আপাতত আমরা 3টে দল ডবল লিগ করে খেলা হচ্ছে, আর মেয়ে আরও আছে, তাদের সবাইকে যাতে সবাই খেলে সেই ব্যবস্থা করেছি।
হ্যাঁ হ্যাঁ জানি আপনারা অপেক্ষা করছেন, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, শেষবার বাংলা ফাইনালে মনবীর সিং এর গোলে জিতে চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সাত্বিক দাস, রৌনক সাহা, সুপ্রদীপ অধিকারী এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও অরিজিৎ গাঙ্গুলি। আপনাদের ধন্যবাদ। আজকের প্রশ্ন সেই সন্তোষ ট্রফি নিয়েই। আমাদের আজকের প্রশ্ন, শেষবার সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের কোচ কে ছিলেন? আমার মনে হয় আপনারা অনেকেই নির্দ্বিধায় এই উত্তরটা জানবেন, তাই দেরি না করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।